Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল প্রায় সাড়ে নটার মতো। আজকে সোনুর স্কুল বন্ধ, এর জন্য সোনুর টিউশন এই এখন। আর সোনুর স্কুল যেহেতু ছুটি, এর জন্য আজকে ভাবলাম বাবা বাড়িতে গিয়ে সারাদিনটা কাটাই। এর জন্য বাড়ির সমস্ত কাজ বাজ শেষ করে এখন যাচ্ছি সোনুকে নিয়ে। সোনু এখন টিউশনতে যাবে, তারপরে দিদুন বাড়ি। আর সোনুর বাবা আজকে সকাল সকাল ডিউটি চলে গেছে, তো অনেক লেট হয়ে যাচ্ছি। তো তাড়াতাড়ি চলো, আর তোমরাও ব্লগ দেখতে থাকো। শোনো, চলো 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 চলো। সকাল থেকে যে ধোয়াধুয়ি শুরু করলাম, আমার গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, তো জল টল দিয়ে গাছগুলো আবার ঠিক হচ্ছে, ফুল ফুটছে এখন। এই গাছটা করি কিন্তু ফুটছে না, এই গাছগুলো তো ফুটে। এটা এটা গাছটা নষ্ট হয়ে গেছে, নিচের থেকে গাছও বেরিয়েছে নতুন। তো এখন যাই, অনেকটা লেট হয়ে যাচ্ছে।
ঠাকুর যেন একবার দেখা পায়।
চলে আসছি বাড়িতে এখন।
তার ব্যাকুলতা দেখে, পড়া দেখে, এত কষ্ট করে আসা দেখে।
খাওয়া দাওয়া করে সবজি বাজার করে নিলাম। এদিকে হচ্ছে যে সবজি কেটেছি, আলু আর ফুলকপি, আর এই হচ্ছে পনির। এখন পনির রান্না করব, তারপরে যেটা করব চলো দেখাচ্ছি কি করব। কত কুল, আজকে আবার কুল মাখা হবে। রান্নাটা শেষ করলে আজকে আবার কুল মাখাবো, সবাই মিলে তারপর খাবো, দারুণ মজা হয়। কুল মাখা, কুল মাখা।
কইছি কাঁচাটা নিয়ে আসবা, নিয়ে এসে পাকা।
দেখো এই যে হচ্ছে কুল গাছ, আর এই দেখো কত কুল, এই পাকা কুলগুলো পায়ে রাখছি।
এত ভিডিও কর হান আমাকে ফুল পারতেছি।
এখন এই যে দিদিটা উঠবে এই ওয়ালে আর কুল পারবে। এই যে আমাদের ঠোঙা দেখো উঠে গেছে। এই যে নাও প্লাস্টিক, নাও প্লাস্টিক একদম ভরবা তুমি। এই যে উঠে গেছে।
আমি হাতে ধরবো না।
আচ্ছা ঠিক আছে,
আরে ধরো না, না আমাকে এটা ধরে রাখতে লাগবে, নাহলে পড়ে যাবো আমি।
কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না। পাকা পাকা দেখে পাইরো, তোমার মাথার উপরে ঝাঁকি।
পাকা পাকা ওটা কাঁচা
ও দিদি তুমি মাথার উপরে ডালটা ঝাঁকি দাও দেখি আমরা দিয়ে পারবো না।
পাকা পাকা গুলো।
কুল এই যে এখন গিয়ে মা খাবো ঢেকিতে, ঢেকিতে।
মিষ্টি আছে কিন্তু।
কত সদস্য আছে তোমাদেরকে দেখাবো, কুড়ি জনের মতো। তো দেখো কতগুলো কুল, আর এখন এই কুলগুলোকে নিয়ে যাচ্ছি পাশের দিদা বাড়িতে, সেখানে ঢেকি আছে, ঢেকিতে আছে কুলগুলোকে পার দিতে হবে, কারণ এতগুলো কুল যদি শিল্পটাতে করা হয় অনেক সময় লেগে যাবে। তো এর জন্য এই ঢেকির এখানে নিয়ে এলাম। আর এই কুল দেখে দিদা কি বলছে দেখো।
কি মরছি তো
কে মরছো? কুল দেখে মরছো?
তা কি এত খায় নাকি মানুষ?
কুড়ি জন, কুড়ি জন, তাহলে কি কম পড়বো না বেশি হোক?
এই দুই পুটলাই আসাল যে
নিছি নিছি সব এক পুটলাই করে নিছি।
খাওয়াই নাই।
থেকে পারলো ওই যে আরেকটা যে দিদি আছে না, ওই দিদিটা পারলো।
এখন এই যে ঢেকি দিয়ে পাড়া হবে।
ভিডিও করতে
চল দে।
আস্তে, অত না জোরে, আস্তে, অত দরকারই নেই।
ওই যে কিনা।
এখানে লবণ, চিনি, লেবু পাতা, লঙ্কা, তেঁতুল সমস্ত কিছু নিয়েছি। আর এই দেখো এক গামলা কুল। এগুলো যদি শিলপাটাতে করতাম আজকে আমাদের এখানে এক ঘন্টার বেশি লেগে যেত, কিন্তু যে ঢেকিতে করেছি বলে তাড়াতাড়ি হয়েছে। আর এখানে দেখো আমি একটু শুকনো লঙ্কা পুড়িয়েছি, ভালো করে তো পোড়াতে পারিনি, আমার খুব ভয় লাগছিল। আর ভালো করে পোড়ানো হয়নি বলে আমাদের ডলতেও অসুবিধা হচ্ছিলো। একটা কথা জানো, আমি কখনো আলু ছানাতেও হা নিজে হাতে লঙ্কা এভাবে ডলি না রেখে কুল মাখা খাওয়ার জন্য যে কত কিছুই করছি কি আর বলবো। তবে এতগুলো কুল মাখা না আমি বুঝতে পারছিলাম না, কারণ আমি এমনিতেই ঝাল টাল এগুলো কম খাই, আর এত কুল মাখাতে কতটুকু ঝাল লবণ লাগবে আমার সে ঠিক আইডিয়া নেই। তবু আর কি মানে মাখাচ্ছি, তো সে পরে কেমন হবে দেখা যাবে। আর এদিকে দেখো সত্যি কি বলবো, এতগুলো কুল মাখা দেখে তোমাদের কার কার জিভে জল চলে আসছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করবে। আর তোমরা কে কে এবছর কতদিন কুল মাখা খেয়েছো সেটাও জানিও। আমাদের কিন্তু আজকে হচ্ছে দ্বিতীয়বার, মানে আজকে দিয়ে দুদিন আমরা কুল মাখা হচ্ছে খা খেতে চলছি আর কি। এর আগের দিনও খেয়েছিলাম, সেদিন অল্প একটু মেখেছিলাম, তবে দারুণ টেস্ট হয়েছিল সেদিনকার। আর আজকে এত গাদা গাদা না, মানে আমি ঠিক বুঝতে পারছিলাম না কেমন হবে। তবে ওই আর কি সবাই বসেছিল কখন কুল মাখা হবে তারপরে খাবে, এই যে একটা ব্যাপার, এটাই অনেক মজার। তো এই দেখো কুল কিন্তু মাখা এখন হয়ে গেছে। একটু লেবুটাকেও চিপে টিপে দিচ্ছিলাম, তবে লেবুটার ভিতরে রসই ছিল না। আর কি দারুণ সেন্ট বেরিয়েছিল, আহ কি বলবো তোমাদের, মানে খাওয়ার আগে যে মাখানোর ব্যাপারটা ওটাই দারুণ। তারপরে দেখো এখন চলে এসেছি কারখানাতে সবাইকে দেওয়ার জন্য। সবাই তো রেডি, কখন আমি আনবো, সবাই কখন খাবে। মানে টক জিনিসটা শুধু মেয়ে না, ছেলেদেরও খুবই কিন্তু প্রিয়। শুধু ছেলেদের না, বয়স্ক যারা আছে তাদের থেকে শুরু করে ছোটো বাচ্চা সবারই খুব প্রিয় জিনিস এই হচ্ছে টক। তো সত্যি আমার ভাই যা পছন্দ করতো তখন তো মানে আগে ওই মাখাতো আমরা খেতাম, আর এখন এখন নিজেই মাখাচ্ছি আর সবাইকে খাওয়াচ্ছি, এইটারও একটা দারুণ কিন্তু মজা। মানে খাওয়ার থেকেও বেশি মানে মাখানোর আগে যে সবার মনে একটা আনন্দ, ওই কুলমাখা হবে কুলমাখা হবে, তারপরে সবাই মিলে খাবো, এই জিনিসটা কিন্তু দারুণ। এগুলো জিনিস একা খেতে ভালো লাগে না, সবাই মিলে খাবো দারুণ।
এই কেমন টেস্ট থেকে রেখো ওই কেমন খুব ভালো হয়েছে, ঝালটা কম হয়েছে।
লঙ্কা ধরে কাকু এই যে নাও, এই যে অজয়দা, মিনাল ফটাফট জলদি। হ্যাঁ প্লাস্টিক দাও, ওরা নাও, সর্দি লাগছে নাও, তাহলে সর্দি কমে দেবো।
লেবু পাতা,
লেবু ছিল নাকি আবার?
লেবু
এই ধরিস ক্যামেরাটা ঠিক মতো। কয়জনের হয়েছে দেখ তোমার কেমন টেস্ট হয়েছে? ভালো হয় নাই? লবণ হয় নাই? থাকলে দেওয়া যায়। লবণ হয় নাই? এ তো আগে আগে নিতে বলি, তুমি আগে আগে নিবা না। এখন আগে বলে খাবে না, এখন দেখো আমাদের বাকি হবে নি না।
আগে বলে খাবেই না,
এই যে কইটুকু না কুল মাখা প্যাকেট
এখন পার্সেল হবে, পার্সেল।
অনলাইনে পার্সেল করে যাচ্ছে। দেখো কতজন মিলে যে খাচ্ছি আমরা। দেখো এই যে দুইটা দিয়ে আসলো।
এদিকে এটা বাস
সোনু কই? ও কেমন টেস্ট? হ্যাঁ সেই টেস্ট।
সেই
এই কেমন টেস্ট শিখাদি?
উম
কেমন টেস্ট? ও দাদা কেমন টেস্ট? দাদা তো ভালো হয়। হ্যাঁ তোমার তো ভালো হবে। কাকি কেমন টেস্ট হয়েছে?
পাওয়া টাওয়া যাবে নাকি?
না নিকে তো আমাদের হাত পুরো না খাইলে আমাদের কাছেই নাই গা, এখন সবাই দিয়ে দিয়ে।
থাকলে দে না, ওই আমি খাই না তো বুঝছিস।
না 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 চাইছো না। আজকে তো বেশি টেস্ট হয় নাই না? এক এক সারি মাখাইছি, কি করে আইডিয়া পাবো? লবণ হয় নাই?
লবণ আর কত লাগে?
কেমন টেস্ট সোম?
ভালো।
কেমন টেস্ট? খাতেই দেখ কেমন টেস্ট, কেমন? ওই কি টক ভালো হয় না? হুম হুম
কেমন কষ্ট করে মাখলাম।
হুম
একজনে যত্ন করে দিছে, কেউ করে খাইতেছে।
আজকে বেশি হয়ে গেছে না, তার স্বাদ নেই।
মা হাইছে কত
কুল মাখা খেয়ে আমাদের মন ভরে নাই আজকে, মাখাটা বেশি ভালো লাগে নাই আমাদের, কারণ আজকে এত মাখাইছি যে লঙ্কাটা আর কি বুঝতে পারিনি। তার থেকে বড় কথা বেশি মাখাইলে কখন টেস্ট হয় না। আর সেদিন এত টেস্ট হয়েছিল যে থালা বাটি শুদ্ধায় কামড়া কামড়া খাইছি আমরা।
বাতাসা মাসে খাইছে।
আজকে একটু টেস্টটা কম হয়েছে না রে পুরবি?
খায় নাই? হুম
আমরা অন্যদিন দুজনে একা একা খাবো। হ্যাঁ ঠিক আছে, তিনজনে, আমার তিনজনে।
হুম।
হুম ভালোই হয়েছে, খারাপ না, চলে আর কি, দৌড়ায় না। মা তো এখনো খাচ্ছে, টেস্ট না হোক মাখাইছি কাটনি করে খাবেন না। শেষ পর্যন্ত কুল মাখা দেখো, আমাদের পাশে পড়ে এই যে বুনুটাও পেয়ে গেল।
তাহলে আজকে
আমাদের কুল মাখা করে খাওয়াটা হয়ে গেছে। বিকেলবেলা আসছে বোন, তবে বোনের জন্য কিন্তু রেখেছিলাম আমরা, পরে বোন আর বাবাও কিন্তু খেয়েছে। আর এখানে সোনুর কাণ্ডটা দেখো। তো তারপরে আমরা রাত্রে এবার নটা কি সাড়ে নটার দিকে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো এদিকে বাপ বেটি কী করছে, ফোন দেখতে ব্যস্ত দুজনে। সারাদিন ওই বাড়িতে ছিলাম। শোনো কেমন মজা হলো ওই বাড়িতে আজকে সারাদিন? হ্যাঁ
ওই হ্যাপি বার্থডে।
ইস, মাইক ফেল। তো এখন বাজে রাত দশটা, ভাত খাওয়া দাওয়া করলাম, ও বাড়িতে ভাত নিয়ে এসেছিলাম। তো চলো আজকে সারাদিন দারুণ মজা করে কাটলো ওই বাড়িতে।
Happy birthday, happy birthday বাবা, হ্যাপি বার্থডে
এই যে সোনুর জন্য এখানে আসা, নাহলে তো আমি ওই বাড়িতে থাকতাম, ওখানে থাকলে ঘুমাবে না ঠিক মতো, এই জন্য এখানে আসা।
বাবা, হ্যাপি বার্থডে হয়ে গেছে।
এখন সকালবেলা আবার যাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
এ দুজনের বার্থডে শুধু
দেখাবো নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।
তোমার হ্যাপি।